হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো বনি কৌশানী, শ্রাবন্তী এবং ওম সাহানি অভিনীত আপকামিং বাংলা ছবি Hungama.com-এর দ্বিতীয় গান তোরি সাথেকে নিয়ে। তো দেখুন, এই গানটা গেয়েছেন সোনু নিগম এবং অন্তরা মিত্র, আর গানটার কম্পোজিশন করেছেন স্যাভি। তো এই গানটা আমার কাছে একটা ঠিকঠাক রোমান্টিক গান হয়েছে, মোটামুটি একটা রোমান্টিক গান হয়েছে। এমনি শুনলে একবার ভালোই লাগবে, খারাপ লাগবে না। খারাপ গান এটাকে আমি বলছি না, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কোনো গান হয়ে গেছে আপনি গানটার কাছে বারবার বারবার ফিরে যাবেন, আপনার মনের ইচ্ছা তৈরি হবে যে হ্যাঁ চলো গানটা শুনি বারবার বারবার গিয়ে, কিংবা 5-10 বছর বাদে গানটা মনে রাখবেন, সেরকম গান আমার এটা মনে হয়নি। তবে মোটামুটি একটা ঠিক আছে, গানটা শুনলাম একবার, ভালো লাগলো, ব্যাস ওইটুকুই। দেখুন, সোনু নিগমকে দিয়ে একটা গান গাওয়ানো হলে সেটা একটা সার্টেন স্ট্যান্ডার্ড থাকবে, এটা তো একদম জানা কথা, এবং সেই স্ট্যান্ডার্ডটাই গানটার মধ্যে আপনারা খুঁজে পাবেন। আর বনি কৌশানীর যে কেমিস্ট্রি সেটা ওয়ার্ক করছে, মানে তাদের যে কিছু ফ্যান পেজেস রয়েছে, তাদের যে একটা অডিয়েন্স একটা সময় তৈরি হয়েছিল, যারা তাদের জুটিটাকে ভালোবেসেছিল, সেটা কেন আপনারা বুঝতে পারবেন, একটা ঝলক এই গানটার মধ্যে দেখতে পাবেন, এটা আমি অস্বীকার করবো না। তাদের কেমিস্ট্রি কিন্তু ওয়ার্ক করছে গানটার মধ্যে, বাকিটা ছবিটা দেখলে বলতে পারবো। অন্যদিকে শ্রাবন্তী আর ওম সাহানি, তাদের মধ্যে না কেমিস্ট্রি ওয়ার্ক করছে না। মানে শ্রাবন্তীকে আমরা এত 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 বছর ধরে দেখে ফেলেছি, এবং তার যারা জুড়ি আপনারা দেখুন, শুভশ্রী গাঙ্গুলি হোক কিংবা কোয়েল মল্লিক হোক, তারা কী ধরনের ছবি করছে। এবং শ্রাবন্তীকে এই গানের মধ্যে যখন দেখতে পাচ্ছি যে সে হিরোর ওপরে রাগ করে ফেলছে, রাগ করে ফেলে উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে যাচ্ছে, এবং ফেসিয়াল এক্সপ্রেশন, এই কমার্শিয়াল ছবির গানে যেরকম আর কি নায়িকাদের হয়, তো সেগুলো শ্রাবন্তী করলে এখন আর সত্যি বলতে মানাচ্ছে না। মানে যাকে দেবের সঙ্গে জিতের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখেছি রোমান্টিক গানে, সে ওম সাহানির সঙ্গে মানে ঠিক একটা মিসম্যাচ তৈরি হচ্ছে। মানে ধরুন কাজল বরুণ ধাওয়ানের সঙ্গে একটা রোমান্টিক গান, ব্যাপারটা অনেকটা সেরকম লাগছে, ঠিক জুটিটাকে না একসঙ্গে মানাচ্ছে না, মানে দর্শক হিসেবে ভালো লাগছে না। পরিষ্কার বাংলা কথা হচ্ছে এইটা, বাকিটা ছবিটা দেখলে বলতে পারবো। আচ্ছা, এবার যদি চলে আসি সিনেমা সংক্রান্ত আপডেটসে, প্রথম আপডেটটা অক্ষয় কুমারকে কেন্দ্র করে। তার আপকামিং ছবি হচ্ছে খেল খেল মে, যে ছবিটার রানিং টাইম সম্পর্কে আপডেট পাওয়া গেছে 2 ঘন্টা 14 মিনিট, অর্থাৎ 134 মিনিটের ছবি এটা হতে চলেছে। আশা করবো এই ছবিটা আমাদেরকে ওই পুরো সময়টা এন্টারটেন করতে পারবে, এঙ্গেজ করতে পারবে। Let's see, hope for the best. এর পরবর্তী আপডেটটা থালাপাতি বিজয়কে কেন্দ্র করে ভেঙ্কট প্রভুর সঙ্গে তার আপকামিং ছবি হচ্ছে গোট। 5ই সেপ্টেম্বর ছবিটা মুক্তি পেতে চলেছে। আপনারা সকলেই জানেন নর্থ ইন্ডিয়াতে জি স্টুডিওজ এই ছবিটাকে মুক্তি দিতে চলেছে। দেখা যাক এবারে ছবিটা কীরকম কি হয়। এর পরবর্তী আপডেটটা রাজকুমার রাওকে কেন্দ্র করে। ভক্ষক ছবির ডিরেক্টর পুলকিতের পরবর্তী ছবিতে আমরা রাজকুমার রাওকে দেখতে পাবো এবং মানুষী চিল্লারকে দেখতে পাবো। সেপ্টেম্বর মাস থেকে ছবিটার শুটিং শুরু হবে। দীনেশ ভিজান এই ছবিটাকে প্রডিউস করছেন এবং 2025 সালে কোনো এক সময় এই ছবিটা মুক্তি পাবে। দেখা যাক ছবিটা কীরকম কি হয়। এর পরবর্তী আপডেটটা শাহরুখ খানের আপকামিং ছবি দ্য কিংকে কেন্দ্র করে, যে ছবির মধ্যে থাকতে চলেছেন সুহানা খান এবং ছবির মধ্যে অভিষেক বচ্চনকে আমরা মূল অ্যান্টাগনিস্ট হিসেবে দেখতে পাবো। সে ব্যাপারেও আপডেট প্রিভিয়াসলি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই ছবির ব্যাপারে আজকে যেটা আপডেট আসছে, অভয় ভার্মা, যাকে আপনারা মুঞ্জিয়া ছবিতে দেখেছেন, তাকে কিন্তু এই ছবিতে একটা ইম্পর্টেন্ট রোলে দেখতে পাওয়া যেতে চলেছে। নভেম্বর মাস থেকে সুজয় ঘোষ এই ছবির শুটিং শুরু করতে চলেছেন এবং 2025-এ কোনো এক সময় বা 2026-এ শুরুর দিকে হয়তো এই ছবিটা রিলিজ করবে। এই ব্যাপারে তো আপনারা আগে থেকেই জানেন, আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়েছি। এখন দেখা যাক শেষ অবধি মেকাররা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই ছবিটার কবে করে। ডেফিনেটলি কিছু একটা টিজার বা পোস্টার কিছু একটা এনে মেকাররা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট খুব শিগগিরই হয়তো করে দেবে, এই বছরের শেষ ভাগের মধ্যেই হয়তো তারা করে দেবে, কারণ নভেম্বর মাস বলছে যখন শাহরুখের জন্মদিনের সময়, মেবি ওই টাইমটাতে হয়তো আসবে। এটা আমি অনুমান করছি, এটা কিন্তু কোনো ধরনের ট্রাস্টেড সোর্স থেকে রিপোর্ট করা হয়েছে এরকম ব্যাপার নয়। এর পরবর্তী আপডেটটা অক্ষয় কুমারকে কেন্দ্র করে। 1993 সালের হিন্দি ছবি তিরঙ্গা, যে ছবির মধ্যে অভিনয় করেছিলেন নানা পাটেকার এবং রাজকুমার, সেই ছবিটা রিমেক হবে এবং সেই রিমেকে অভিনয় করবেন অক্ষয় কুমার, এরকমটাই কিন্তু ভেরিফাইড সোর্সেস থেকে রিপোর্ট করা হচ্ছে। যদিও সেই ছবির পরিচালনার দায়িত্ব কে সামলাবেন এবং ছবির টাইটেল তিরঙ্গা থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু এখন অবধি কোনো ধরনের কনফার্মেশন নেই। ইনফ্যাক্ট টাইটেলকে নিয়ে হয়তো একটুখানি ছেড়খানি হতে পারে, হয়তো নতুন টাইটেল দেয়া হলো, এরকমটাও কিন্তু জানতে পারা যাচ্ছে, কারণ টাইটেলটার রাইটস যাদের কাছে রয়েছে তারা কিন্তু হয়তো শেষ অবধি চাইছে না যে এই রিমেকটা হোক, কারণ তারা বিশ্বাস করে না যে ওই ছবিটার ভালো রিমেক হওয়া সম্ভব বা অডিয়েন্সকে সেটা ইমপ্রেস করতে পারবে, ফর what ever reason. যাই হোক, মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে অক্ষয় কুমার যদি রিমেকটা করে তাহলে সে খুব একটা বুদ্ধিমানের কাজ করবে না। এখনও তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে যায়নি, ফলত আমি খুব কড়াভাবে অক্ষয় কুমারের এখানে সমালোচনা এখনই করতে চাইছি না, কিন্তু হতেই পারে, কারণ দেখুন এটা একটা প্যাট্রিয়টিক ছবি এবং আমরা জানি অক্ষয় কুমার প্যাট্রিয়টিক ছবি করতে ভালোবাসে। সে একের পর এক এত খারাপ খারাপ সিদ্ধান্ত নিয়েছে, ফলত এই সিদ্ধান্ত যদি সে নিয়ে ফেলে খুব একটা বেশি অবাক আমি হব না আসলে। দেখা যাক, করা তো উচিত নয়, দেখুন রিমেক আজকের দিনে করা উচিত নয়। অরিজিনালটা না দেখা থাকলেও পাবলিক বিনা কারণে একটা, বিশেষ করে যে একবার বদনাম হয়ে যায় না, সে আরও বেশি কেস খায়। মানে এখন আমির খান এই যে রিমেক করছে, মহারাজা রিমেক রাইটস কিনলো, দেখুন পাবলিক একেবারে খুশি না। অক্ষয় কুমার পরপর পরপর এমন কাজকর্ম করছে, খুশি নয়। যার ইমেজ খুব ভালো সে হয়তো রিমেক করলে হয়তো পার পেয়ে গেল, হয়তো পাবলিক বললো যে না, এ যখন রিমেক করছে এই রিমেকটার উপর ভরসা রাখা যায়। তো পাবলিকের সেন্টিমেন্টটা ম্যাটার করে at the end of the day. যখন আপনি কেস খেয়ে অলরেডি বসে রয়েছেন, তারপরে রিমেক করাটা it's too risky, too risky. হয়তো আপনি একটা ভালো উদ্দেশ্য নিয়েই রিমেকটা করছেন, কিন্তু সেটা পাবলিক বুঝবে না, আপনার ছবিটা পিটে যাবে, জাস্ট পিটে যাবে। আপনাদের কি মতামত এই আপডেটসগুলোকে কেন্দ্র করে? আপনারা ডেফিনেটলি সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।